আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ভয়েস অফ জকিগঞ্জের এই মুহূর্তের লাইভে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের জকিগঞ্জ উপজেলার রারাই গ্রামে। আপনারা জানেন, গতকাল রাত 2:30টা থেকে 3টার দিকে এখানে হঠাৎ করে কুশিয়ারা নদীর যেই বাঁধটি দেখতে পাচ্ছেন, এটি ভেঙে এই পিছনের যেই এলাকাগুলো রয়েছে, মুহূর্তেই কিন্তু এগুলো তলিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঠিক পিছনের চিত্রটা কতটুকু ভয়াবহভাবে রূপ ধারণ করেছে এখানকার যেই বাঙ্গনটি রয়েছে, সেই বাঙ্গনটি। এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তারা অনেকটাই আতঙ্কে রয়েছেন এবং নদী পাড়ের যাদের ঘরবাড়ি ছিল, তারা ইতিমধ্যেই তারা নিরাপদ আশ্রয়ের খুঁজে তারা এখান থেকে সরে গিয়েছেন। যদিও এখানে একটি বাড়ি দেখা যাচ্ছে পার্শ্ববর্তী, এই বাড়িটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এখানে এই মুহূর্তে কোনো মানুষ অবস্থান করছেন না, তবে যারা আছেন তারা বাড়ি নিয়ে অনেকটা দুশ্চিন্তায় রয়েছেন। জানিয়ে রাখি, জকিগঞ্জে কয়েকদিনের টানা বৃষ্টি এবং ভারতের বরাক নদী দিয়ে, অর্থাৎ কুশিয়ারায় পাহাড়ি ঢল যেটি এসেছে, সেটির কারণে কিন্তু আজকের আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদীর এই ভাঙ্গনের কারণ। এবং আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলছিলাম, তারা আমাদের যেমনটি জানিয়েছেন, জকিগঞ্জের এই ভাঙ্গনের জন্য প্রধানত দায়ী করা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডকে। তারা জানিয়েছেন, পানি উন্নয়ন বোর্ডকে তারা এর আগেও বিশেষ করে কয়েকবার জানিয়েছেন। এছাড়া 2024 সালের যেই ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যায় কিন্তু এই জায়গায়, ঠিক এই জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছিল। এলাকাবাসী বারবার তারা কিন্তু দাবি তুলেছেন, আমাদের এই বাঁধটি তৈরি করে দিতে হবে। কিন্তু এখানকার যারা দায়িত্বশীল রয়েছেন, পানি উন্নয়ন বোর্ড কিংবা প্রশাসনের দায়িত্বশীল, তারা কিন্তু সেই সময়ে এগিয়ে এসেছিলেন এবং প্রস্তুতি দিয়েছিলেন জকিগঞ্জের রারাই গ্রামের এই ভাঙ্গন মোচনে তারা কাজ করবেন। শুধু রারাই গ্রাম নয়, জকিগঞ্জের আরও দুটি জায়গায় বাঁধ ভেঙে পানি ঢুকছে। একটি হচ্ছে বাখরশাল, আর একটি হচ্ছে জকিগঞ্জের লোহার মহল। এই দুইটি জায়গা দিয়ে প্রবল বেগে কিন্তু পানি ঢুকছে এবং সকাল থেকে অবিরাম ভাঙ্গন দিয়ে পানি ঢুকার কারণে আশপাশের যেই এলাকাগুলো রয়েছে, আমি যদি একটু দেখাতে বলি, আপনারা একটু দেখার চেষ্টা করেন, এখানকার যেই বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তলিয়ে গেছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, জকিগঞ্জের এই ভাঙ্গন যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আজ নতুন নয়। গেল 2024 সালেও কিন্তু এটি ভয়াবহভাবে ভাঙ্গন দেখা দিয়েছিল এবং যার ফলে এখানকার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এবং সেই সময়ে আমরা দেখতে পাচ্ছি, প্রশাসন সহ পানি উন্নয়ন বোর্ড নড়ে চড়ে বসেছিল, কিন্তু গতকাল রাত যেই সময় এই জায়গাটি ভাঙ্গন দেখা দেয়, সেই সময় এলাকাবাসী পানি উন্নয়নের বোর্ডের কাছে তারা বস্তা চেয়েছিলেন, কিন্তু সেই বস্তাটুকু তারা পাননি। পরবর্তীতে তারা নিজস্ব উদ্যোগে তারা এখানে বাঁধ রক্ষার চেষ্টা চালিয়েছেন এবং সেই বাঁধটি তারা রক্ষা করতে পারেননি। নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে তারা চেষ্টা করেছেন বস্তার মধ্যে তারা বালি দিয়ে এবং বাঁশ দিয়ে এই বাঁধ ঠেকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু নদী কি তা মানবে? নদীর ভয়াবহ স্রোত মুহূর্তেই কিন্তু চোখ ধাঁধাচ্ছে এই জায়গাটি। আপনারা দেখতে পাচ্ছেন জকিগঞ্জের এই যে বাঁধের ভাঙ্গন, সেটি যদি এই ধারা অব্যাহত থাকে, তাহলে মুহূর্তেই জকিগঞ্জের নিম্নাঞ্চল খুবই ভয়াবহ বন্যার কবলে পড়বে। দর্শক, এই জায়গাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। সর্বশেষ জানিয়ে রাখি, জকিগঞ্জে আজ প্রায় তিনটি জায়গায় বাঁধ ভাঙ্গন দেখা দিয়েছে এবং লোহরমহল সহ এবং বাকরশাল সহ এই দুই জায়গায় ভাঙ্গনের ফলে জকিগঞ্জে প্রায় হাজার হাজার পরিবার পানিবন্দী রয়েছেন। কিছুক্ষণ আগে এখানে জকিগঞ্জের ইউএনও সাহেব এসে পরিদর্শন করে গিয়েছেন। এছাড়া যদি জানিয়ে রাখি, এখানকার স্থানীয়দের মধ্যে অনেকটা উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছেন। এই ভয়াবহ যেই বন্যাটি এই মুহূর্তে রূপ নিয়েছে জকিগঞ্জে, এটি মূলত ভারতের বরাক নদী দিয়ে কুশিয়ারা নদীতে যেই পানিটুকু এসেছে, সেই পানির কারণেই কিন্তু কুশিয়ারা সেই পানিটি ধারণ করতে পারেনি। পরবর্তীতে এই রারাই গ্রাম সহ আরও দুটি জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। জানিয়ে রাখি, আজ পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী আজ কুশিয়ারা নদীর আমলশীদ পয়েন্টে বিপদসীমার 184 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে বলে রেকর্ড করা হয়েছে। এই মুহূর্তে এই জায়গাটি, রারাই গ্রামের এই জায়গাটি দিয়ে কিন্তু প্রবল বেগে পানি প্রবেশ করছে। কিছুক্ষণ পর এই এলাকায় আরও বড় ধরনের ভাঙ্গন দেখা দিতে পারে, যার ফলে জকিগঞ্জে আংশিক একটি বন্যা চলে এসেছে বলতে গেলে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ। আপনাদের যদি একটু দেখাই, এখানে একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটির যারা বাসিন্দারা রয়েছেন, তারা কিন্তু উদ্বেগ উৎকণ্ঠায় নদীর তীরে বসে আছেন। এখানকার যিনি মালিক রয়েছেন, তিনি একটু আগে এখানে বসেছিলেন এবং তাদের এই যে বুক ফাটা আর্তনাদ, সেটা বলে বোঝাবার কোনো ভাষা নেই এই মুহূর্তে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।